আমরা তাই পারব গরাতি দিতে হও আমরা লিখতে পুনরবাস করতে চাইবেন আমরা একজন একজন করে দালালকে বের করে নিয়ে আসব আমাদের শহীদ ভাইদের রক্ত এখনো শুকায় নাই কিন্তু সিলেটের রাজপথে আমরা দেখি এখন বিলিক পুনরবাস সর্বোচ্চ প্রশাসনিক কর্মকর্তা উনার অফিসে আবিলগের দালালদেরকে নিয়ে মিটিং করেন আমরা দেখতে পাচ্ছি আবার শহীদ সাংবাদিক আবু তুরাবের কুলিদেরকে নিয়ে এখনো আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে আমরা জানি আমরা সাথীরা এখনো ফুটে আছি যতদিন না পর্যন্ত এই সরকার এই প্রশাসন নিষিদ্ধ আজকে আপনারা বিক্রম মিশ্র উপস্থিত হয়েছেন এনসিপি ছেলে জেলার পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ রাজপথে দেখা হবে জিন্দাবাদ এনসিপি চিন্দাবান